আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সুপ্রিয় ভিউয়ার্স, সকলকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে বেসিক্যালি কথা বলবো যে বাংলাদেশের যে সরকারি চাকরির ক্ষেত্রে নতুন যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে অনেকে সরকারি চাকরি করা সত্ত্বেও তারা পেনশন পাবে না, তাদেরকে জাতীয় পেনশন স্কিমের আওতায় আসতে হবে এবং কারা আগের মতোই পেনশন পাবে, এই দুইটা বিষয় নিয়ে এখনও অনেকের মধ্যে কনফিউশন রয়েছে। সো আজকের ভিডিওতে আমি এই বিষয়টা খুব স্পষ্টভাবে ক্লিয়ার করে দিব, কারা আগের মতোই পেনশন পাবে এবং কাদেরকে জাতীয় পেনশন স্কিমের আওতায় আসতে হবে। তো প্রথমে দেখা যাক যে আগামী যে 1 জুলাই 2024, 1 জুলাই 24 থেকে এইটা কার্যকর হওয়ার কথা। তো 1 জুলাই 2024 থেকে যে সকল সরকারি চাকরিজীবী পেনশন পাবে না তারা কারা, শুরুতে আমরা তাদের সাথে পরিচিত হব। ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি যে স্বশাসিত, অর্থাৎ স্বশাসিত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেমন সিটি কর্পোরেশন, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউক, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয় সরকারের সাথে সম্পৃক্ত যারা, সিটি কর্পোরেশন বা রাজউক, সেটা হতে পারে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ বা জেলা পরিষদ, এ সকল জায়গায় কর্মরত যারা, তারা কিন্তু আর আগের মতো চাকরির শেষে পেনশনটা পাবে না। পেনশন পেতে হলে তাদেরকে এখন জাতীয় পেনশন স্কিমের আওতায় আসতে হবে। তারপর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্বায়ত্তশাসিত সকল পাবলিক বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের যে স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো, এগুলো কিন্তু হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং তাদের নিজস্ব কিন্তু আইন রয়েছে এবং সেই আইন অনুযায়ী কিন্তু তারা পরিচালিত হয়ে থাকে। সো এই সকল বিশ্ববিদ্যালয়ে কর্মরত সকল শিক্ষক এবং বিভিন্ন পর্যায়ে কর্মরত কর্মচারী বা কর্মকর্তা যারা রয়েছে, তারা কিন্তু আর আগের মতো পেনশন পাবে না। তাদেরকে পেনশন পেতে হলে বাধ্যতামূলকভাবে তাদেরকে জাতীয় পেনশন স্কিমের আওতায় আসতে হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে সংবিধিবদ্ধ যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান বলতে কোনগুলোকে বোঝায়, যেমন দুর্নীতি দমন কমিশন, তথ্য কমিশন রয়েছে এবং এ সংক্রান্ত আরও যত রকমের কমিশন রয়েছে, যেমন মানবাধিকার কমিশন রয়েছে, যেমন পাবলিক সার্ভিস কমিশন রয়েছে, জাতীয় নদী রক্ষা কমিশন, এ সংক্রান্ত এই সকল প্রতিষ্ঠান যারা হচ্ছে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, এ সকল প্রতিষ্ঠান কিন্তু এখন আর আগের মতো পেনশন পাবে না। পেনশন পাওয়ার জন্য তাদেরকে জাতীয় পেনশন স্কিমের আওতায় আসতে হবে।
তারপরে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রাষ্ট্রায়ত্ত সকল ব্যাংক এবং প্রতিষ্ঠান যারা রয়েছে, যেমন Sonali bank, Janata bank, Rupali bank এবং এমনকি বাংলাদেশ ব্যাংক সহ এই সকল প্রতিষ্ঠানে যারা কর্মরত রয়েছে, এ সকল প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারী যারা, তারা এখন আর আগের মতো পেনশন পাবে না। পেনশন পাওয়ার জন্য তাদেরকে জাতীয় পেনশন স্কিমের আওতায় আসতে হবে। এবার আমরা কথা বলবো যে যে সকল প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারী বা কর্মকর্তারা আগের মতোই পেনশন পাবে তারা কারা, তাদের বিষয়ে একটু পরিচিত হয়ে নিই। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বা সামরিক বাহিনী, বাংলাদেশের তিনটা সামরিক বাহিনী বা সশস্ত্র বাহিনী রয়েছে, যেমন সেনাবাহিনী রয়েছে, নৌবাহিনী রয়েছে এবং বিমান বাহিনী। এই তিনটা বাহিনীতে কর্মরত সকল কর্মচারী বা কর্মকর্তা যারা রয়েছে তারা কিন্তু আগের মতোই পেনশন পাবে। তারপর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নির্বাহী বিভাগ যারা, নির্বাহী বিভাগ বলতে কি বোঝাচ্ছে? নির্বাহী বিভাগ যেমন রাষ্ট্রপতির কার্যালয়ে কর্মরত যারা রয়েছে, তারপর প্রধানমন্ত্রীর কার্যালয়ে কর্মরত যারা রয়েছে, এই যে এরা হচ্ছে কিন্তু নির্বাহী বিভাগ। এই সকল পর্যায়ে কর্মরত সকল কর্মকর্তা এবং কর্মচারী আগের মতোই পেনশন পাবে, তাদেরকে নতুন যে পেনশন স্কিম সেখানে আসতে হবে না। তারপর বাজেটের সাথে সম্পর্কিত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারপর বিভিন্ন মন্ত্রণালয় রয়েছে। কি কি মন্ত্রণালয় থাকতে পারে? বিভিন্ন মন্ত্রণালয়, যেমন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিজিবি, বাংলাদেশ বর্ডার গার্ড যেটাকে বলে বিজিবি, তারপর পুলিশ, র্যাব, তারপর রয়েছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, battalion Ansar, coast guard, fire service, NSI, national security intelligence যেটা বা জাতীয় গোয়েন্দা সংস্থা, এটাও কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয়ের আন্ডারে। রেলওয়ে রয়েছে, জনপ্রশাসন ইত্যাদি মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত। সো এই যে বিভিন্ন মন্ত্রণালয়ে এরা যারা রয়েছে, এরা কিন্তু সকলেই আগের মতোই পেনশনের আওতাভুক্ত থাকবে, তাদেরকে নতুন করে পেনশনে আসতে হবে না। তারপর দেখতেছেন বিভিন্ন অধিদপ্তর রয়েছে, যেমন খাদ্য অধিদপ্তর, হ্যাঁ, আবহাওয়া অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর, বাংলাদেশ এটা কি জেল অধিদপ্তর থাকতে পারে। এই যে যত রকমের অধিদপ্তর রয়েছে বা পরিদপ্তর রয়েছে, সহজ কথায় বিভিন্ন ধরনের মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর এবং পরিদপ্তর, এই সকল জায়গায় যারা কর্মরত হয়েছে তারা কিন্তু আগের মতোই পেনশন পাবে। তারপরে দেখতে পাচ্ছেন যে উপজেলা নির্বাহী, সো উপজেলা নির্বাহীতে যারা কর্মরত থাকে তারা কিন্তু আগের মতোই পেনশন পাবে। এছাড়া অনেকের কনফিউশন যে বিসিএস ক্যাডাররা কি আগের মতোই পেনশন পাবে কি পাবে না, তারা কিন্তু অবশ্যই পেনশন পাবে, কারণ বিসিএস ক্যাডারে যারা আসে তারা কিন্তু তাদের যে নিয়োগটা হয় সেটা কিন্তু হয় বিভিন্ন মন্ত্রণালয়ের আন্ডারে অথবা জেলা প্রশাসক বা উপজেলার নির্বাহী, এই সকল পোস্টে কিন্তু তাদেরকে দেয়া হয়। সো তারা কিন্তু পেনশন আগের মতোই পাবে। সো পেনশন পাবে না কারা? যেগুলো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা লোকাল গভর্নমেন্ট জাতীয় প্রতিষ্ঠান যারা রয়েছে এবং এ সংক্রান্ত প্রতিষ্ঠানগুলো কিন্তু এখন আর আগের মতো পেনশন পাবে না। পেনশন পেতে হলে তাদেরকে যে পেনশন স্কিম সরকার যেটা চালু করেছে সেটার আন্ডারে আসতে হবে এবং তাদের বেতন থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সেখানে কেটে নিবে এবং আলটিমেটলি সেই টাকার থেকেই কিন্তু তারা পেনশন পাবে। তা আরেকটা কথা না বললেই নয় যে যারা ভাবছে যে সরকারি চাকরিতে যারা পেনশন পায় এটা কিভাবে আসলে পায়, এটা কিন্তু তাদের বেতনের একটা নির্দিষ্ট অংশ কিন্তু কেটে রাখা হয় প্রতি মাসে মাসে। সো কেটে রাখা অংশ থেকেই কিন্তু আপনারা পেনশন পাচ্ছেন। সো আপনি যখন এই এখন আপনাকে যে নতুন পেনশন স্কিমে আসতে হবে সেখানেও কিন্তু আপনার বেতনের অংশ থেকেই কেটে রাখা হবে বা বেতনের টাকা থেকেই কিন্তু আপনি দিচ্ছেন। তা আলটিমেটলি কিন্তু একটা আরেকটার মতোই, এখানে আসলে তেমন একটা কোনো ডিফারেন্স নেই বললেই চলে। সো এতটুকুই আজকের ভিডিওতে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবার মাঝে নতুন নতুন তথ্য ছড়িয়ে দিতে পারবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। চ্যানেলটির সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।